এটা কি চশমা? কি কি? আরে আরে কি হলো, কি হলো, কি হলো?
আরে আমি বারবার বলছি চশমাটা আমি দেখতেই পাচ্ছি
আরে সত্যি এসব কি চশমা দিচ্ছে দোকানদারটা না ভীষণ ঠকাইছে, সত্যি বলছি, এটা কিছুই দেখা যাচ্ছে না।
পাচ্ছি।
আরে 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 কি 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 তোমরা কি করছো কি এখানে?
কি করছি কি?
মেদিনীপুর এসে তোমরা অন্ধ হয়ে গেছো? এগুলো কি চশমা? এটা এটা কি চশমা? এটা চশমা, এটা এটা তোমার কি, তোমার কি এটা? হ্যাঁ, এটা মাইনাস, এটা মাইনাস চশমা।
আরে কি করছো এটা কি?
আর তোমারটা কি দেখি?
আরে বাবু আমি এমনিতেই চোখে দেখতে পাইনি, আবার নিয়ে নিচ্ছি।
আরে তুমি তো প্লাস চশমা, এগুলো চশমা নাকি?
আরে কি করছো কি? কোথা থেকে এসেছো?
আরে তুমি আমার চশমা কেন ভাঙলে?
চশমাটা ভেঙে দিলে কেন?
এই যে চশমা, এগুলো চশমা, এগুলো চশমা না কলঙ্ক।
তো চশমা নয় তো কি?
কত দাম নিয়েছে জানো তুমি এই চশমাটা?
হ্যাঁ,
কত দাম নিয়েছে জানো?
কত?
যতই দাম নেই, তোমাদেরকে আমি আজকে একটা এমন জায়গায় নিয়ে যাবো যেখানে পারফেক্ট একদম হয় না যে যারা চশমা দেখে করে, যেমন ডক্টর যেমন দেখে না তোমার কেমন কি লাগবে, সেরকমই একটা জায়গা নিয়ে যাবো তোমাকে, তোমার চোখ টেস্ট করে চশমা দেওয়া হবে, প্লাস তার সঙ্গে প্রচুর না ডিসকাউন্ট আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, আদৌ সত্যি কথা বলছো তো? এই যে দেখো একটা দোকানদার ঠকিয়ে তার কিছুই দেখতে পাচ্ছি না, একটা হুচুক খেয়ে পড়ে
এটা
পড়েই গেলাম।
গেছে।
পরে আর আমি দেখলাম তো বসে বসে, আমার ভাগ্যিস তুমি বেঁচে গেছো তুমি এই চশমা পরার পরে।
চলো চলো চলো, কোথায় কি ভালো?
তাহলে চলো চলো চলো, আরে চলো, কোথায় নিয়ে যাচ্ছ এটা কোথায়?
আরে আসো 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 আসো, তোমাদেরকে দেখে না গান করতে ইচ্ছা হচ্ছে, যে গানটা করতে হতে 30 সেকেন্ডের রাস্তা, কেরানিতলা মোড় থেকে একদম 30 সেকেন্ড, 10 সেকেন্ডের রাস্তা।
হ্যাঁ,
ওই 10 সেকেন্ড আমরা গান করতে হতো
তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা।
আরে বাবা,
চলে আসছি। দেখো গানটা শেষ হয়নি, চলে আসছি। এই এল এন্ড অপটিক্যাল, এই এল এন্ড অপটিক্যালের ঠিক অপোজিটে আছে আড্ডা রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, চলো, কোথায় নিয়ে যাচ্ছ
আরে ম্যাডাম আসো তোমরা
হ্যাঁ,
এখানে, কিন্তু এখানে শোনো, চশমা গেল, ওরকম কত চশমা আসবে দেখো না।
তুমিই জানো, আমাদের তো চশমা ভেঙে দিয়েছো। ঠিক আছে,
যদি ওর থেকে ভালো না পাই।
দেখো আমি যে তোমাদেরকে নিয়ে আসছি, এর জন্য তোমাদের তিনজনের কাছ থেকে এক্সট্রা কিন্তু পেট্রোল পাবো আবার আমি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো কি?
হ্যাঁ
চশমা ভেঙে দিয়েছো আবার তুমি পেট্রোল নেবে বলছো?
আমি পেট্রোল পাবো, তোমরা পাবে।
তুমি পাবে, আমরা।
দেখো আপ টু 40%, 60% ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
কি বলছো কি গো?
এই একদম ডিসকাউন্ট মিনিমাম আমি কম করে বলছি 10 লিটার তো পেট্রোল তো পাবো, তোমার তিনজনের কাছে 30 লিটার পেট্রোল পাবোই পাবো।
মানে আমরা চশমা কিনবো আর তুমি পেট্রোল নেবে?
তোমরা চশমা কিনবে, আমি পেট্রোল পাবো একদম। আরে নমস্কার ম্যাডাম।
নমস্কার।
ম্যাডাম অ্যাকচুয়ালি আপনাদের এখানে কি কি ডিসকাউন্ট, কি কি অ্যাকচুয়ালি অফার আছে? কারণ এই ম্যাডামরা অ্যাকচুয়ালি মানে ঠকে গেছে মেদিনীপুরের মধ্যে,
হ্যাঁ সত্যি বলছি, ভীষণ ঠকে গেছি। মানে আমরা একটা জায়গা থেকে চশমা নিয়েছিলাম, সেখানে ফ্রেমের তো মানে কোনো অবস্থা তো নেই, মানে একটু স্টাইলিশ চেয়েছিলাম।
মানে আর এই ম্যাডাম তো পড়তে পড়তে রয়েছে একদম, মানে আরেক হলে কিন্তু মাথা ফেটে যেত।
হ্যাঁ,
তো স্টাইলিশ কিছু ডিজাইন রেখে
আমাদের এখানে অ্যাটলিস্ট মিনিমাম 40 ইন্টারন্যাশনাল brands আছে, যেটা আপনি সব এখানে পাবেন। Ray-Ban, Vogue, Oakley, DNG, Emporio Armani, Prada, Burberry আছে, এটা ডিএনজি আছে, এটা প্রাডা আছে, এটা বুলগারি আছে, এটা পুলিশ আছে, এটা জ্যাগুয়ার আছে।
তো বলছি ম্যাম একটু ফ্রেম দেখান, ভালো স্টাইলিশ যেন হয়।
একদম একদম। আগে আপনারা হচ্ছে আই টেস্টিংটা করে নিন, তারপর
আচ্ছা,
তো I
হচ্ছে
I test করতে গেলে তো মানে তার মানে আবার এক্সট্রা চার্জ
testing করার জন্য
না ম্যাম, আমাদের এখানে হচ্ছে I testing এর জন্য একদম ফ্রি অফ কস্ট, কোনো চার্জ লাগে না।
দিতে হবে।
আপনারা হ্যাঁ, আপনারা আগে I testing করে নিন, দেন তারপরে আমি আপনাকে ফ্রেম দেখাচ্ছি।
আচ্ছা সত্যি বলছেন? ঠিক আছে ঠিক আছে, তাহলে চলুন তাহলে।
ওকে ওকে, চলুন।
এখানে অ্যাকচুয়ালি লেন্স কি কি আছে অ্যাকচুয়ালি? আর
আমরা অথরাইজ ডিলার আছি অ্যাসিলরে, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান লেন্স অ্যাসিলর আছে, যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিস্টার বিরাট কোহলি আছেন। জাইসে লেন্স আছে, ওয়ার্ল্ডের সেকেন্ড লেন্স আছে জাইস, যা আপনারা সবসময় ক্যামেরার মধ্যে দেখেন।
আসো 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 আসো, ক্লিয়ার একদম, ক্লিয়ার একদম, পুরো চোখ একদম ওকে আছে একদম।
একদম পুরো ক্লিয়ার, একদম।
এবার আমাদের নতুন কালেকশন এসেছে, যে রেঞ্জ স্টার্টিং হচ্ছে 790 অনওয়ার্ড, 790 টাকা থেকে শুরু হবে। আমাদের কালেকশনগুলো দেখুন একবার। তো ক্যাটাই শেপ আছে, ডিফারেন্ট কনসেপ্টে আছে, যত ইয়াংস্টার্সরা আছে এই চশমাটা ইজিলি পড়তে পারবে। 1 ইয়ার মিনিমাম ম্যানুফ্যাকচারিং গ্যারান্টি আছে, আপনাকে 2 বছরের ম্যানুফ্যাকচারিং গ্যারান্টি, কিছু অসুবিধা হলে আপনি নিয়ে চলে আসবেন। এই কালারে আপনার 2 বছরের গ্যারান্টি আছে, 2 বছরের মধ্যে কিছু হয়ে গেলে আপনারা নিয়ে চলে আসবেন। আমাদের ক্লিপন, ক্লিপন মানেটা এই চশমাটা ইনি পড়েছেন, ইনার রোদ্দুরে গিয়ে সানগ্লাসের দরকার পড়ে, এখন এনার জন্য শুধু চশমা আছে, রোদ্দুরে গিয়ে ইনি সানগ্লাসে কাজ করতে পারবেন। তো এটা দুটো পারপাস সলভ হবে।
বাহ, এক কথায় দারুণ লাগছে এটা, এটা একদম নতুন কনসেপ্ট একদম।
Doctor BK Sanyal. আমি এসেছিলাম প্রথম দিনই, আমার এসে সব থেকে বড় হচ্ছে ওনাদের বিহেভিয়ার আমার খুব ভালো লেগেছে। আমি বলবো এটা তাদের জন্যই, for those who believe in the best.
আমাদের একটা স্পেশাল অফার এসেছে, চশমা কিনলে petrol absolutely free, minimum 5 litre petrol পাবেন, ম্যাক্সিমাম আপ টু 20 লিটার অবধি পেতে পারেন। সবার ক্যাটাগরি আলাদা, কিন্তু একটাই এর মধ্যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কি 1:1, একটা আপনি আর বাড়ির লোকে অথবা ফ্রেন্ড সার্কেল যে কোনো একটা লোক আপনি নিয়ে আসতে পারেন। আমাদের পূজা 29 তারিখে, পূজা সপ্তমী দিন আমাদের একটা লাকি ড্র হবে, 10টা লাকি কাস্টমারকে এরকম এয়ারবাড ফ্রি দেওয়া যাবে, টাইটান রাগা ওয়াচেস ফ্রি দেওয়া যাবে, তাও পালা ডিনার সেটটা আপনারা পুরো অ্যাবসলিউটলি ফ্রি পাবেন, পেট্রোলটা অ্যাবসলিউটলি ফ্রি পাবেন আপনি। বাস আপনার 500 কাস্টমার হওয়া দরকার। 15 আগস্টে আপনারা সব পেট্রোলটা এখানে যত কাস্টমার আছে সবাই পেয়ে যাবেন, শুধু 1:1। L&B optical, Midnapore opposite Keranitala, opposite Adda restaurant অপোজিটে।
আরে রে রে, কেমন লাগলো, কেমন বলো এবারে এক্সপিরিয়েন্স কেমন বলো তো আগে এখানে?
দারুণ, খুবই ভালো, খুবই ভালো, এত সুন্দর কোয়ালিটি আর জাস্ট দারুণ।
এত সুন্দর জায়গায় নিয়ে আসবে ভাবতে পারছি
আবার
না, আগে তোমরা নিজেরা বলো আগে কেমন দেখতে লাগছিল আর এখন কেমন, একদম পুরো না হিরোইন হিরোইন লাগছে তোমাদেরকে, বুঝতে পারছো একদম? হ্যাঁ,
ঠিকঠাক ভাবেই যাবো।
একদম একদম, আর তোমাকেও দারুণ লাগছে।
ঠিকঠাক হতো একদম একদম। ও।
अगर भगवत मार्ग में चलते हैं तो मुझे चिंता नहीं, सब अपने आप आ जाएगा, ब्रह्म बोध आ जाएगा, ज्ञान आ जाएगा, सब हो जाएगा। सहारे हो जाओ, भरोसे हो जाओ, करता रहोगे तो बहुत समय लगेगा।